আপনার ভুলটা আইনের ভাষায় বলা হচ্ছে অপরাধ। আপনি কি চমৎকারভাবে ডেকোরেশন করেছেন না?
জি স্যার।
এই ভুল তো এখানে আর করেননি। ডেকোরেশন তো আর যেন তেনভাবে করেননি। To arrest the attention of the consumer, you have decorated your এই আউটলেট বিউটিফুলি, নাইসলি, তাই না?
জি স্যার।
এই কাজটা চমৎকার করেছেন। তো কার্যক্রমটা আপনার এইরকম ট্রান্সপারেন্ট হতে হবে, স্বচ্ছ হতে হবে, সুন্দর হতে হবে, ঝকঝকে তকতকে হতে হবে।
জি স্যার।
এই কাজগুলো আর করতে পারবেন না।
জি স্যার।
45 দেন, 45 হতে পারে, 37 হতে পারে, যাই হোক এখন এখানে 45 দিন। আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। জাস্ট আপনাকে সিগন্যাল দেওয়া, যেগুলো করতে পারবেন না।
জি স্যার।
একই অপরাধ যদি পরের বার করেন তখন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে, তখন বলতে পারবেন না তো আমি জানতাম না। আজকে আপনাকে সিগন্যাল দেওয়া হলো।